এটা পাইকারি দাম হলো তোমার? কি বলো কাকা তুমি? কাকা আমায় ঠকাই দিচ্ছে কিন্তু। বেসিক্যালি এই যে বাজারের ব্যাগ, এখন কিন্তু যাচ্ছি হাটে হাট করতে। আর আজকে সারাদিন কিন্তু সকাল থেকে ভিডিও বানাইনি, তো জানি না কতটা কি কন্টিনিউ করতে পারবো। যতটা আমার তরফ থেকে পারবো রাতের বেলা ততটা কিন্তু করব। সকাল থেকে এত পরিমাণ শরীর খারাপ ছিল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরা সবাই ভালো আছি, বাট আমি কিন্তু ভালো নেই। তার কারণ হচ্ছে কিন্তু সকাল থেকে কিন্তু কোনো রকম ভিডিও তো বানাতেই পারিনি। আর এখন কিন্তু পুরো বিকেলবেলা, আর বিকেলবেলাতে কিন্তু আমি এখন ভিডিও বানাচ্ছি। যেহেতু সকাল থেকে কিন্তু আমি প্রচুর মাথা যন্ত্রণা করছিল, আর একটু রাতের বেলার দিকে কিন্তু একটু শরীর খারাপ হয়েছিল, তার কারণে কিন্তু একটু অসুবিধা হয়েছে। তো তার কারণে সারাদিন কিন্তু ঘুমাচ্ছি। একটু আগেই কিন্তু ঘুম থেকে উঠলাম, এখন প্রায় সাড়ে চারটার মতন বাজে। এখন কিন্তু আমি ফাইনালি ভিডিও বানাচ্ছি। আমি তো ভেবেছিলাম একদম আজকে আর হয়তো ভিডিও বানাবো না, কালকে সকালবেলা হয়তো ভিডিও আসবে না, বাট তারপরে ভাবলাম না, এরকম করলে হবে না, যতই শরীর খারাপ হোক না কেন ভিডিও ঠিক আমি দেবো। বেসিক্যালি তোমরা বুঝতেই পারলে আমার কথাবার্তা শুনে সাড়ে চারটের সময় কিন্তু আমি ভিডিও বানানো স্টার্ট করেছিলাম, বাট তার ঠান্ডার মধ্যে আবার কিন্তু বাজারে যাচ্ছি এখন বাজার করতে, বাজার না সরি হাটে যাচ্ছি হাট করতে, আমি আর শুভ। তো তারপরে আবার পড়া আছে, তো কতটা কন্টিনিউ করতে পারবো আমি নিজে জানি না। আজকে কিন্তু হাট, তার জন্য মানুষজন বেশি, তাই বেশি বেশি আলোকিত লাগছে। এমনি আজকের ভিড় কিন্তু অতটাও নেই হাটের মধ্যে, তো মানুষজন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তার কারণে সব পেঁয়াজ আর আলু এই পাশে কিন্তু আমাদের হাটে। তো এখন আলু কিনবো, পেঁয়াজ কিনবো, রসুন কিনবো, লঙ্কা কিনবো, সব এই সাইড দিয়ে। হাটে এসেছি, হাটে এত পরিমাণে দাম সবজির আজকে, মানে বাজার ছোঁয়া দাম কিন্তু আজকে। এটা পাইকারি দাম হলো তোমার? কি বলো কাকা তুমি? কাকা আমায় ঠকাই দিচ্ছে কিন্তু। কাকা কাকা সিম দিচ্ছে আমার এক কিলো কুড়ি টাকা, আমি বলছি এক কিলো তিনশো দাও কুড়ি টাকা, তা দেবে না।
পাইকারি দাম একশো টাকা পাল্লা হয়।
কি বলবো তোমায় আমি। কাকার বাঁধাকপি নাকি ভালো, দেখো কি বলো তো, তোমার পাতা তো বেশি এতে।
গিরিং বাঁধে না, পাতা থাকবে না, গিরিং বাঁধে, পাতা ভেঙে দিচ্ছে।
কাকা আমার এপে ঠকাই দিচ্ছে, এটা কোনো ঠিক না কিন্তু। পচা বেগুনে পোকা আছে ভিতরে,
খারাপ আমি দিচ্ছি খাওয়া,
যা পাচ্ছে কাকা সব আমার দিয়ে দিচ্ছে, একটাও কিন্তু না। দেখো পোকা, বেগুন আমি নেব। কত এর দাম কত হলো? ওই দেখো পোকা, এই দেখো পোকা, ওই দেখো একটু নাই, দেখো আমি নেবো না বেগুন, আমি বেগুন নেবো না, আমি বেগুন বেগুন খাবো না, বেগুন খাই না আমরা, তুমি বোঝো না কেন
এই দেখো একটু বাদ যাবে, একটু
তুমি না কাকা যাবে কাকা।
যদি বেগুন পোড়া খায় তাহলে পুরো বাদ যাবে।
টমাটো কুমড়ো দিচ্ছি, সিম দিচ্ছি এক কিলো, বরবটি দিয়েছি, ওলকপি দিয়েছি, বেগুন দিয়েছি, পেঁপে দিয়েছি, ধনে পাতা দিয়েছি, বাঁধাকপি দিয়েছি।
হ্যাঁ দেখো সব দিচ্ছে এখানে, যা যা দেখতে পাচ্ছ সব আমার। তাহলে সবই তো দিচ্ছ, আবার তুমি জেদ করছো পটল এই বেগুন দিবা। বেগুন সস্তা সস্তা বলে না, কই সস্তা নাকি
এরকম সস্তা কেউ দেবে তোমার? সাতশো দশ টাকা ধরেছি।
নাকি সস্তা। তার দোকানে এসে ব্যাগ ভরে গেল, আর অন্য জায়গাতে কি নেবো দেখতেই পাচ্ছ, জোর জবরদস্তি করে কিন্তু দিচ্ছে আমাকে। আর কিছু বাজার করতে হবে, তারপরে কিন্তু বাজার করা পুরো ডান হয়ে যাবে। আর এখন পুরো বাজার ডান, এখন বাড়ি যেতে হবে। ব্যাগে পুরো ভর্তি হয়ে গেছে, হাত পুরো ব্যথা করছে কিন্তু নিতে। এখন কি করে নিয়ে যাবো, শুভরে দেবো, শুভ নিয়ে যাবে একটুখানি, আমি একটুখানি নেবো, তাই তো শুভ? দেখো বাজারে ভিড়, দেখো বাজারে ভিড় আছে হালকা পাতলা, অনেক বড় হাট তো, বাজার বলছি বারবার, এটা কিন্তু বাজার না, এটা হাট। হাট তো, তো তার কারণে ভিড় এক জায়গা, যেখানে দাম কম, যেখানে দাম কম সেখানে একটু বেশি ভিড়, আর তাছাড়া যেখানে দাম বেশি সেখানে মাছিও বলছে না। তো ভাবলাম কিছু খাবো, তো শুভ বললো এখন খাস না, আবার তো বাজারে আসবো, পড়া আছে, তো তার কারণে একবারে যখন বাজারে আসবো তখন একবারে খাবো। আর ব্যাগটা নিচ্ছি কি করে, একা নিতে পারছি না, প্রচুর ভার, তার জন্য নিচ্ছি। শুভ এক পাশ ধরেছে, আমি এক পাশ ধরেছি, হ্যাঁ ধরে এবার কিন্তু দুজন দুজনের ভরে চলছে বাজারের ব্যাগ।
গাইস তামাক কিনেছি, তামাক,
তামাক, তামাকটা দেখাবি?
এই যে তামাক, তামাক তামাক হচ্ছে, এটা এখন বাড়ি গিয়ে টানা হবে,
তামাক তামাক না না ওরকম না কিছু, এই উল্টো পাল্টা বলিস না ভাই। আর মানে তামাক বলতে হচ্ছে ওই ওই যে হয় না অনেকে তামাক খায়, সেই তামাক, পানের না কি যেন বেশ বলে, বেশ ভুলে গেছি আমি।
কেস লেগে যাবে ভাই। আরে পানের তামাক, পান, আরে পানের সাথে খায় না ওই তামাক।
হ্যাঁ তাও হবে কিছু একটা, যাই হোক, তো এসব দিয়ে কোনো ব্যাপার না। চলো বাড়ি যাই, এগুলো রাখি, তারপরে আবার পড়তে আসতে হবে সাতটার সময়, এখন তো প্রায় সাড়ে ছটা বাজতে যাই। বন্ধুরা এখন আমরা পড়তে এসেছি, তো দেখতে পাচ্ছ সবাই রয়েছে কিন্তু এখানে, সমরেশ, আমাদের শুভ, আমাদের আমাদের নেতা কিন্তু ওইটা। হাটটা হচ্ছে এখন ছুটি হয়ে গেছে, তো সবাই বসে বসে ফোন চাপবে বলে তার জন্য বসে রয়েছে। দেখো সবাই এখন বসে রয়েছে, যে সমরেশ
ছেলেটা বেশিরভাগ মানে একটা মেয়ে আছে এখানে।
এই পাশে আর একটা, এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, আমি এই পাশে ভিডিও বানাচ্ছি।
তুই নাকি তাড়াতাড়ি বাড়ি যাবে শুভ? তুই নাকি তাড়াতাড়ি বাড়ি যাবে, তোর এডুকেশন পরীক্ষা কালকে।
ভাই ওর ওর নাকি এডুকেশন পরীক্ষা কটার সময়?
ও আমি জানি না।
নটার সময়। এ সমরেশ ভালো আছিস?
হ্যাঁ বল। এই চলছে ভালো।
হেভি লাগছে ভাই তোরা দেখতে
আরে কি ওটি।
শুভর ব্রেকআপ হয়ে গেছে, শুভর কিছু বল।
হ্যালো গাইস, আমি এখন একটা বক্তব্য দিতে চলেছি।
ভাই।
সবাই চুপ চুপ, ঠিক আছে? দেখুন গাইস, কেউ যদি আমার সাথে প্রেম করতে ইচ্ছুক, ঠিক আছে, আবার আমার সাথে
একবার প্রেমকে ধোকা খেয়েছে, আবার প্রেম করবে না।
কেউ খেলে ফ্রি ফায়ার, কেউ খেলে কল অফ ডিউটি, কেউ দেখে রিলস, আর কেউ বানায় ভিডিও। বুঝতে পারছো ওরা ওই সাইডে কেন গেছে, সব মেয়েদের প্রোফাইলগুলো খুলে খুলে দেখছে কিন্তু ওরা, ঠিক আছে? তো ওরা একটু আড্ডা টাড্ডা মারলাম, এখন কিন্তু বাড়ির দিকে যাচ্ছি আমরা, সবাই বেরিয়ে গেছে কিন্তু এখন। খাওয়া দাওয়া করলাম, এখন কিন্তু বাড়ির দিকে যাবো। স্টেশনের উপর দিয়ে যাচ্ছিলাম, এখন নিচে নামলাম, এখন নিচে দেখে আমাদের বাড়ির দিকে যাব। কত সুন্দর লাগছে না বাড়িটা, দেখতে পাচ্ছ তো বাড়িটা কত সুন্দর লাগছে না? তো প্রত্যেকদিন যাই আর দেখি, এরকম আমি একটা কবে বাড়ি বানাবো। খাবার খাওয়া তো আমার মধ্যে আছেই, হুম, আর যদি খাবার খাওয়াই কমাতে পারি তাহলে যদি কিছু সেভিংস করতে পারি, সেভিংস করতে পারি না কিছু, খাওয়া দাওয়া কমালে সেভিংসটা করতে পারবো, তাহলে বাড়ি সেই সেই সেভিংসটা জীবনে হবে না।
সেই সেভিংসটা জীবনে হবে না,
শুধু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া করলে পয়সা হজম, খাওয়া দাওয়া না করলে পয়সা থাকবে শেষ। আবার কিন্তু কিছু কিছু খেতে ইচ্ছা করছে, কি করবো, পেটটা তো আর বোঝানো যায় না।
তাহলে আর কি বন্ধুরা, চলো আজকে ভিডিও এখানেই শেষ করি। যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে কি ভুলো না। নতুন একটা ভিডিওতে তোমার সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণে টাটা, বাই বাই।
जो खाएगा गोलगप्पा उसको मारेगा कटप्पा।